নমস্কার বন্ধুরা, মিনতি ফুডিস কিচেন্সে স্বাগত। আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করব ডাল, মুগের ডাল। মুগের ডাল নিয়েছি, মুগের ডাল মোচা দিয়ে করব, কলার মোচা। এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, ছোট ছোট করে কেটে। এই ডালটা করব যে এই অনেক দিনের পুরনো রান্না, এই রান্নাগুলো সবাই ভুলে গেছে। এখন আমি সে আগের পুরনো রান্নাটা দেখাবো কেমন করে করব, সেটা পুরো ভিডিওটা আপনারা দেখবেন, কি কি দিয়ে করব, টানবেন না ভিডিওটা, পুরোটাই দেখবেন। প্রথমে মোচাটা একটু ভাপিয়ে নেব, যাতে মোচার কষটা বেরিয়ে যায়, এজন্য হালকা করে একটু ভাপাবো, সেদ্ধ হবে না। আমি গ্যাসটা ধরিয়ে দিই। বন্ধুরা, গরমটা একটু কমেছে, সবাই একটু স্বস্তি পাচ্ছে। যাই হোক, এর ভিতরে একটু টুকটাক রান্না করেও খাওয়া যাবে। গরমের জন্য তো কেউ কিছু ভালো রান্না করেও খায় নাই। দিয়ে দিলাম কড়াইতে জল। এবার দেবো মোচা। আমি জল থেকে তুলে নেব, মোচাটা একটু ভাপিয়ে নিই। মোচাটা আমি ভাপিয়ে নিয়েছি, এবার নামিয়ে দেব, জলটা ঝরবে। এই ঝুড়িতে ঢেলে রেখে দেবো, জলটা ঝরে যাবে। কড়াই গরম হয়ে গেছে, ডালটা দিয়ে দেবো, ভেজে নেব ডাল। এই প্রায় ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি করলাম হালকা আছে ভেজেছি, গ্যাস বাড়িয়ে দিলে ডাল ভাজা হবে না, পুড়ে যাবে, তাই অল্প আছে ভেজে নিয়ে নিলাম। এই দেখেন ডালটা কত সুন্দর ভাজা হয়েছে, আর ডালে একটা গন্ধ বেরিয়েছে। মুগের ডাল ভাজলে সুন্দর একটা গন্ধ আসে। এবার কড়াইটা গ্যাসের থেকে নামিয়ে একটু কড়াইয়ের ভিতরে একটু নেড়ে নেব। সবসময় মুগের ডাল ভাজার হয়ে গেলে একটু নামিয়ে কড়াইতে একটু নেড়ে চেড়ে নেবেন, যেগুলো কম থাকবে সুন্দর ভাজা হয়ে যাবে। আর দেখেন একটু লাল লাল কালারটা চেঞ্জ হয়ে গেছে, এবার ঢেলে নেব। আবারও কড়াইতে বসিয়ে দিলাম গ্যাসে। এবার কড়াইতে দিয়ে দেবো ডাল সেদ্ধ জল।
এদিকে আমি ডাল, মুগের ডালটা ধুয়ে নেব। ডালের ভিতর জল দিয়ে দিলাম, আমি 2-3 বার করে ধুয়ে নেব, কেন ডালের ভিতরে একটা পাউডার থাকে দেওয়া, ওই পাউডারটা থাকলে খেলে পেট খারাপ হবে। ওটা ভালো করে কষলে কষলে ধুয়ে বের করে দিতে হবে। এই জলে দিয়ে দেবো ডাল, ধুয়ে নিয়ে এসেছি 2-3 বার করে কষলে কষলে। এবার ডাল সেদ্ধ হবে। ডাল সেদ্ধ হতে হতে আমার কিছু মশলা আছে, আমি মশলাগুলো বেটে নেব, শিলনোড়াই বাটবো। ডাল সেদ্ধ হতে থাক। ডাল সেদ্ধ হয়ে গেছে, একটাও ডাল গোটা নেই, সব সেদ্ধ হয়ে গেছে সুন্দর মতো। বা একটু না ঘেটে নামিয়ে দেব। এরকম অল্প সেদ্ধ করতে হবে, একদম গালায় ফেললে হবে না। খুব সুন্দর সেদ্ধটা হয়েছে। ভিতরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম আগে থেকে। দেখুন, এবার নামিয়ে রাখবো। এবার কড়াইতে দেবো সর্ষের তেল, ফোড়নে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। ডালে সবসময় লঙ্কাই ফোড়ন দেওয়া লাগে। এই গোটা জিরে, 3টে রসুন কোয়া বেটে রেখে দিয়েছিলাম, রসুন কোয়াটা দিয়ে দেবো বাটা। এটা একটু নেড়ে চেড়ে নিই। তারপরে দেবো এই যে পেঁয়াজ, হাফ পেঁয়াজ বেটে রেখেছি, পেঁয়াজ বাটা। এবারে দেবো আদা বাটা, 1 চামচ আদা বাটা। এবারে সামান্য একটু জল দিয়ে দেবো, মানে মশলাগুলো পুড়ে যাবে। এবার দেবো এই যে হাফ টমেটো বেটে রেখে দিয়েছিলাম, টমেটো বাটা, এটাও নেড়ে চেড়ে 2 মিনিট মিশিয়ে নেব। আন্দাজ মতো একটু জিরে বেটে রেখে দিয়েছিলাম, আর 1 চামচের মতো হবে জিরে বাটাটা, এটাও মিশিয়ে নেব 2 মিনিট নেড়ে চেড়ে। সব শেষে দেবো এই যে 4টে কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা, এটা দিয়ে দেবো।
এই প্লেটটা সব মশলা ছিল ধুয়ে দিয়ে দিলাম। সব গরম জল দিলাম, আমি জল গরম করে রেখে দিয়েছিলাম। এবার দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারটার জন্য। দেবো লবণ, লবণটা কম দেবো, লবণ দেওয়া আছে ডাল সেদ্ধ, তারপরে মোচা সেদ্ধতে, পরে যদি লাগে আবার দেবো লবণ। সবশেষে দেবো হলুদ। হলুদটা লাস্টে দিলে তরকারি সব যে কিছু জিনিস রান্না করবেন দেখবেন কালারটা খুব সুন্দর আসে। এবার ভালো করে মশলাটা কষাবো। এই মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখেন সাইড দিয়ে তেল ভেসে উঠেছে। এবারে সেই মোচা দিয়ে দেবো, যে মোচা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, কিন্তু মোচাটা আমার মনে হয় বাজার থেকে কেনা তো 2-3 দিনের কাটা, এই জন্য কালো হয়ে গেছে সেদ্ধ করে রাখার পরে। এরকম তো হওয়ার কথা না, এরকম হয়ও না। সব মোচাটা জল ঝরে গেছে, দিয়ে দিলাম। এবার ভালো করে মোচাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি ওই ডাল সেদ্ধ ডালটা ঢেলে দেবো, মুগের ডাল সেদ্ধ করে রেখেছিলাম যেটা। এই দেখ ডালগুলো কিছু সেদ্ধ হয়ে গেছে, কিছু গলে গেছে, কিছু গোটা আছে। এভাবেই দিয়ে দেবেন। আর একটু জল দেবো, গরম জল। নেড়ে চেড়ে মিশাই দিই। এবার ফুটবে, গাঢ় হয়ে আসলে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবে। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আমি ঘি দিলাম না, আপনারা ঘি দিতে পারেন। দেখেন কত সুন্দর হয়েছে দেখতে। এবার গ্যাস অফ করে দিলাম, নামিয়ে দিলাম। নামিয়ে দেবো। এই দেখেন গাঢ় হয়ে গেছে দেখতে, কিন্তু ওই মোচাটা একটু কালটে কালটে হয়ে গেছে সেদ্ধ করে রাখার পরে। বাজারের মোচা তো কয়দিন ধরেই কেনা কাটা ছিল মনে হয় ঘরে। এবার আমি নামিয়ে নিচ্ছি এটা। বন্ধুরা এই যে আমার মোচার ডাল হয়ে গেছে, দেখেন কত সুন্দর লাগছে দেখতে। দেখুন কাছ থেকে দেখিয়ে দিই।
যাই হোক, আমি যেভাবে রান্না করলাম এইভাবে আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করতে তো একদম ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন, নতুন নতুন রেসিপিগুলো এরকম পেয়ে যাবেন। আর কারা কারা এইভাবেই ডাল, মুগের ডাল রান্না করে খেয়েছেন মোচা দিয়ে, এটাও কমেন্টে জানাবেন। এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.